ওই যে বসে আছে, ওরা নিয়ে যাবে। আমি এখন paragliding করতে এসেছি।
আমার বাহন।
ये है हम लोग।
হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার একটা travel vlog শেয়ার করব। আর আপনাদের সবাইকে জানাই আমার এই ট্রাভেল ব্লগে অনেক অনেক স্বাগত। এপ্রিলে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম uttarakhand, আর সেই উত্তরাখণ্ডের মুসৌরিতে আমি করেছিলাম paragliding. সেই সম্পর্কে সমস্ত ডিটেলস শেয়ার করব এই ভিডিওতে।
এই যে paragliding, এই যে ইকো অ্যাডভেঞ্চার পার্ক, এখান থেকে আরও 7 কিলোমিটার যেতে হবে গাড়িতে করে।
আমি যাচ্ছি। এখানে ওই যে আছে যারা টিকিট টিকিট করছে, ওই যে বসে আছে, ওরা নিয়ে যাবে। এখন আধ ঘন্টা পরে গাড়ি আসবে।
ভিউটা দেখো, শুধু ভ্যালির ভিউটা। ও আরে আরে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর আমাদের সঙ্গে ঘুরছে।
সামনেটা একটু দেখিয়ে দেবো, বুঝলে?
না তুমি এইদিকে আসো, যে ভিউটা পড়ছে রে। এখানে সব এই স্যামসাং গ্যালাক্সি সেই ফুল, গ্যালাক্সির ফুল। আর এগুলো হচ্ছে কি ফুল যেন, অস্ট্রেলিয়া না নিউজিল্যান্ডের কি ফুল বলে, না দক্ষিণ আমেরিকার ফুল এগুলো, ল্যাটিন আমেরিকার। একটা বড় ফুল পেয়েছে যেটা মারছে।
ঠিক আছে, কেমন লাগছে?
ভালো।
paragliding করতে যাওয়ার আগে ওদের যে মেন অফিস অনেকটা জায়গা জুড়ে রয়েছে, তো ওখানেই আমরা ওয়েট করেছিলাম প্রায় 1 ঘন্টা মতো। আর এখানেই ছিল এই কিউট ডগটা। Mussoorie র সব জায়গাতেই আমরা ঘুরেছি, কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে এই paragliding য়ের যে অফিসটা আছে ওই জায়গার ভিউটা সত্যি অসম্ভব সুন্দর ছিল। আমরা যে এতক্ষণ ওয়েট করেছি, কখন যে টাইম চলে গেছে তা বুঝতেই পারিনি। এই সুন্দর প্রকৃতি এনজয় করার জন্য এখানে কয়েকটা বেঞ্চ ছিল, একটা দোলনা ছিল। তো এখানে চাইলে আপনারা বসে এই প্রকৃতি এনজয় করতে পারেন, আপনাদের একটুও বোর লাগবে না।
এই কিউট ডগটাকে আমি অনেক আদর করেছিলাম আর খাওয়ার জন্য দিয়েছিলাম বিস্কুট। এই যে ওনাদের অফিসটা, এই যে লেখা আছে ইকো পার্ক ক্যাফে, এখানে ক্যাফেও আছে, চাইলে আপনারা কিছু খেয়ে নিতে পারেন। এখানে ওয়াশরুমও আছে। আর এদের এরিয়াটা অনেক বড়, আর এখানে জিপ লাইনিং আছে, চাইলে আপনারা ওই অ্যাক্টিভিটিও করতে পারেন।
যদি পড়েও যায় সে কিন্তু গাছ ধরে বেঁচে যেতে পারবে।
কি সুন্দর জায়গায় এসেছি, পুরো পাখির আওয়াজ, রোডোডেন্ড্রন ফুল গাছ, মানে এগুলো ভিডিওতে বোঝানো বড়ই মুশকিল কাজ।
পুরো নির্জন। ওখানে একটা হোমস্টে আছে মনে হয়, দেখো
ও মানে খুব সুন্দর, দেখো
রোডোডেন্ড্রন ফুল খুব সুন্দর, এত বড় বড় গাছে হয়।
রোডোডেন্ড্রন, মানে এখানে আবার সাদা সাদা ফুল, এই যে সামনে রোডোডেন্ড্রন, সারি সারি রোডোডেন্ড্রন। এসব ফটো ভিডিও কি আর বোঝাবো। এই যে সাথে আমার বাহন,
ये है हम लोग, हेलमेट में कैसा लग रहा हूँ मैं, बहुत अच्छी लग रही हूँ। আর আমি এখন যাচ্ছি অ্যাডভেঞ্চারের জন্য, paragliding করব।
paragliding করতে যাচ্ছি।
paragliding করতে যাচ্ছি, গাড়ি আসেনি তাই আমরা নিজেরাই চলে যাচ্ছি।
ওখানে আবার একটা হোমস্টে টাইপের আছে।
আমরা ওনাদের অফিসে প্রায় 1 ঘন্টা ওয়েট করেছিলাম, বাট ওনাদের গাড়ি আসতে লেট করছিল, তো ওনারা বললেন আপনারা বাইকে চলে যান, তাহলে আপনাদের আগে paragliding হয়ে যাবে। যিনি paragliding করবেন ওনার এই গাড়িতে যে নিয়ে যায় তার জন্য এক্সট্রা চার্জ লাগে না, বাট paragliding য়ের জায়গা পর্যন্ত পৌঁছতে আপনার সঙ্গে যদি অন্য কেউ যায় তো তার এক্সট্রা পে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা কতটা নির্জন। তো এই নির্জন রাস্তায় সুন্দর রোডোডেন্ড্রন ফুল দেখতে দেখতে আর সুন্দর ঝিঝির ডাক শুনতে শুনতে আমরা পৌঁছে গেছিলাম আমাদের মেন ডেস্টিনেশনে। ওদিকে একটা গোপালজির মন্দির আছে, চাইলে আপনারা সেটাও দেখে আসতে পারেন।
এই যে বন্ডের এখানে হচ্ছে paragliding.
আর কুছ?
আচ্ছা,
আমি এখন paragliding করতে এসেছি, মানে অ্যাডভেঞ্চার করার জন্য। আর এখন প্রচুর জোরে হাওয়া হচ্ছে, এই কারণে আমার ওয়েটটা অনেকটাই কম, একটু রোগা পাতলা মানুষ, একটু মোটা হলে আর কি হয়ে যেত। তো হাওয়ার তেজ খুব আছে,
তবে ওয়েট বেশি বলে 95 কেজি আবার লিমিট, তার বেশি হলে হবে না।
হবে না। তো এখন হচ্ছে এই জন্য আধ ঘন্টা লাগবে, আধ ঘন্টা এক ঘন্টা পরে আমরা, মানে আমি paragliding করবো।
বাহ।
এখন আমরা কিছু খেয়ে নেবো, চলো খাই।
paragliding য়ের জায়গাটা খুবই সুন্দর ছিল। আর এখানে যাদের ক্যাফে আছে ওনারা এখানে চাষবাসও করেন, টমেটো গাছ, এছাড়াও অনেক গাছ ছিল। আর এই যে ওনাদের ক্যাফেটা, ওই যে দেখুন দূরে একটা ম্যাট দেখা যাচ্ছে গ্রিন কালারের, ওখানে যারা 1 থেকে 3 মিনিটের paragliding টা করেন তো ওনাদের জন্য ওইখান থেকেই শুরু করেন paragliding টা। আর এখানে আরও একটা বড় ডগি ছিল এই ক্যাফেতেই। আর এই জায়গাটা একদমই অফবিট, ঘরবাড়ি খুবই কম। তো ওই উঁচুতে যারা ক্যাফে করেছেন ওনারা বললেন যে এই শান্তির জায়গায় ওদের পছন্দের।
এই যে satarupaকে নিয়ে যাচ্ছে paragliding য়ের জন্য। ওই উপরে দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে কি, এটা হচ্ছে ল্যান্ডিং সাইট। আমি এখানে আছি, ল্যান্ডিং সাইডে ভিউ ভালো। জল জল। আচ্ছা, জলটা খেয়ে নিয়ে আবার দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
জল পিপাসা পেয়েছে।
জলটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। ওকে নিয়ে যাচ্ছে উপরে টেক অফ সাইডে, ওই উপরে সবুজ মতো আছে ওনাকি পর্দা ওখানে। আমি ল্যান্ডিং সাইডে থাকি।
আমি করেছিলাম 5 থেকে 8 মিনিটের paragliding, তার জন্য আমার পড়েছিল 2500 টাকা শুধুমাত্র paragliding য়ের জন্য। আর আপনারা যদি ওদের গোপ্রো ক্যামেরাতে ভিডিও করেন তো তার জন্য এক্সট্রা 500 টাকা চার্জ করে। তো টোটাল আমাদের পড়েছিল 3000 টাকা। আর কেউ যদি 1 থেকে 3 মিনিটের paragliding করতে চান তো সেক্ষেত্রে 2000 টাকা নিয়ে থাকেন ওরা, উইথাউট ক্যামেরা চার্জ।
নিচেই এত বাড়িঘর দেখা যাচ্ছে, এগুলো সমভূমিতে নয়, এগুলোও পাহাড়ের উপর। এইটা উইন্ডের ডাইরেকশন বুঝতে পারে, স্পিড, এটা আইডিয়া। এখানে ওয়াকি টকিতে কথা বলেন, বুঝতে পারে।
इससे भी पता चलता है।
হ্যাঁ, ফ্ল্যাগ সেবি, তিব্বতিয়ান ফ্ল্যাগ।
पैर तो नहीं तोड़ोगे यहाँ पे?
कुछ बोलो।
बैठ गई मैं।
ठीक है, All good.
ओके। या।
सामने देखो और रिलैक्स, ठीक है, ऑल गुड।
हाँ
मजा आ रहा है?
हाँ, बहुत
और जैसे हम लैंड करेंगे, लेग्स अप करने, दोनों पाँव सीधे और ऊपर कैसे करोगे?
ऐसे।
हाँ ठीक है,
हाँ।
नीचे ही होंगे।
जब पैर ऊपर करने को बोलूंगा दोनों पैर ऊपर, ठीक है ना?
वो है हाय
All good, okay,
हो गई।
relax relax. कैसा रहा फिर, मजा आया?
हाँ बहुत।
खड़े हो जाओ, हाथ दो मुझे, हाथ दो। Okay, say bye the camera, bye कर दो, टाटा बाय।
बाय, बहुत अच्छा लगा।
paragliding করে আমার খুবই ভালো লেগেছে, আমার খুব ভালো এক্সপিরিয়েন্স। আর আমার যিনি পাইলট ছিলেন ওনার নাম ছিল সম্ভবত গোপালজি। তো উনি খুবই কি বলবো জোশে থাকেন আর খুব ভালো গাইড করেন। তো বলবো যে এটা মানে খুব ভালো। তো চাইলে আপনারা এই Mussoorie ইকো অ্যাডভেঞ্চার পার্ক থেকে paragliding করতে পারেন, আপনাদেরও খুব ভালো লাগবে।
paragliding কমপ্লিট, এখন আমরা খাচ্ছি ম্যাগি অ্যান্ড আলু পরাঠা। ये मेरा হাজবেন্ড है।
ভালো লাগছে না।
আমাদের paragliding য়ের টাইম ডিউরেশন ছিল 5 থেকে 8 মিনিট, বাট উইন্ডের ডিরেকশনের জন্য আমাদের paragliding হয়েছিল 5 মিনিটের কম। তাই ওনারা আমাদের কিছু টাকা রিফান্ড করেছিলেন। তাই আমরা ওনাদের মেন অফিসে গিয়ে কিছুক্ষণ ওয়েট করেছিলাম। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।